আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার একেবারে এই পল্লী গ্রামের হাট থেকে প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আর এই হাটের নাম দর্শক হোপের হাট। আর হোপের হাট সপ্তাহে একদিনই বসে, রোজ শুক্রবার। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো হাড্ডিসার একেবারে শুকনো মোটাতাজাকরণ উপযোগী গাভী গরুর কালেকশন, সঙ্গে দাম না দর্শক কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরো তথ্য দেবো ইনশাল্লাহ। পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেল থেকে দেখলে এবং পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন। দর্শক চলুন সরাসরি আমরা একটু দাম দর জানি যে কত দামে বেচা বিক্রি হচ্ছে। যে একেবারে শুকনো হাড্ডি সার, চরম লেভেলের হাড্ডি সার এই গরুগুলো, একেবারে পন মোড়া গরু দর্শক, একেবারে হাড্ডি সার গরু, এই শরীরে কিছু নাই। সালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
কয় দাঁত ভাই এটা?
নতুন জোয়ান ভাই,
নতুন জন, একেবারে তো হাড্ডি সার দর্শক, চরম লেভেলের হাড্ডি সার, শরীরে কিছু নাই।
একবারে হাত খায় খায় শরীর শেষ।
আচ্ছা, বাচ্চা একেবারে বারোটা বাজে ফেলছে নাকি? কোন মোড়া গরু এগুলো। কত যাচ্ছেন বড় ভাই?
ছয়চল্লিশ চাওয়া ভাই,
চাওয়া দাম ছয়চল্লিশ, মাশাআল্লাহ, চাওয়া দাম ছয়চল্লিশ হাজার। সর্বোচ্চ বাজারে কত পাইছেন আজকে?
আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো। চল্লিশের নিচে ইনশাল্লাহ বেচা বিক্রি তো হবে না, অনেক নিচে তো আছে, মোটামুটি উনচল্লিশ তো বলছে, চল্লিশ হলে দেওয়া যাবে?
না ভাই, চল্লিশের নিচে হবে। হ্যাঁ, চল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ টার্গেট। আটত্রিশ পাঁচশো পর্যন্ত দাম দর পাচ্ছে দর্শক। এই যে দেখেন চমৎকার একেবারে হাড্ডিসার গরু, মোটামুটি বেশ হাড্ডিসার। এই যে এখানে আরো একটা ম্যাক্সিমাম গরুই জোয়ান থাকে দর্শক, হাড্ডিসার গরুগুলো ম্যাক্সিমামই জোয়ান থাকে। আর আমরা একটু দেখাবো আপনাদেরকে সামনের গরুটা কত দাম দর চাচ্ছে। এই চমৎকার গরু দর্শক, একেবারেই পিওর দেশি মাল। বড় ভাই কয় দাঁত এটা? কয় দাঁত?
এটা আট দাঁত ভাই।
আট দাঁত। ওনারা কেনার জন্য দেখতেছে নাকি? কত চাইছেন দাম দর?
দাম আটচল্লিশ চাচ্ছি, একচল্লিশ কয়।
একচল্লিশ বলছে অলরেডি। কত, দুই হাজার তিন হাজারের বেচা বিক্রি
ওই রকমের দু তিন হাজার হলে ছাড়।
ইনশাল্লাহ। জোয়ান তো একবারে দর্শক। এই যে একেবারেই দেশি এবং হাড্ডি সার, সঙ্গে পাশে যদি দেখি আমরা অনেক অনেক গরু আছে। এই যে দেখেন একেবারে পিওর হাড্ডি সার গরু এগুলো। এই যে একটা, আর ম্যাক্সিমামই বেচা বিক্রি হয় দর্শক।
এটা নিল পয়সা পঁয়তাল্লিশ হাজার
কত এইটা? এটা পঁয়তাল্লিশের গরু না ভাই, এটা পঁয়তাল্লিশের গরু না। আর যে কিনছে সে পঁয়তাল্লিশ দিয়ে মনে হয় না কিনছে, এত ছোট গরু তো পঁয়তাল্লিশ দিয়ে কিনে ফেলছে।
কিনেছে ওই পাগলা দিয়ে দালালেরা টাকা খা দেবে।
আচ্ছা, এটা তিরিশ বত্রিশ ঠিক ছিল দর্শক, দালালে টাকা খায় নিছে না দর্শক।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দালালে টাকা খা দেয়।
হাটে গরু হাটে আসলে অবশ্যই সাবধান। এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে ঠিক আছিল, এর উপরে না। আর এ পাশে দেখতেছিলাম আরো একটা গাভী, একেবারে পন মরা হাড্ডি সার দর্শক, একেবারে হাড্ডি সার। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
কয় দাঁত চাচা?
আট দাঁত জোয়ান।
একবারে জোয়ান, এই যে দেশি জোয়ান। কত দাম রাখছেন?
দাম তো আগে চল্লিশ হাজার।
চল্লিশ।
হ্যাঁ,
এই যে দাম দর করে পাঁচ থেকে, চাওয়া দাম চল্লিশ হাজার। সর্বোচ্চ কত উঠছে বাজারে আজকে চাচা? সবার উপরে কত দাম উঠছে?
ওই তিরিশ বত্রিশ দাম
তিরিশ বত্রিশ বলে। তিন চার হাজারে বেচা বিক্রি করা যাবে? তেত্রিশ চৌত্রিশ হাজারে কি বেচা বিক্রির নিয়ত আছে?
কিটা হবেই।
ইনশাল্লাহ হবে। দর্শক এই যে আট দাঁত বয়সের জোয়ান একটা দেশি গাভী, একেবারে হাড্ডিসার, চরম লেভেলের হাড্ডিসার আর কি। খাওয়ায় খাওয়ায় শুধু পেট মোটা করছে, ফ্রেমে কিছুই নাই। এই যে গাভীটা। আর এই যে কাকা তিরিশ থেকে বত্রিশ এরকম তেত্রিশ চৌত্রিশে বেচা বিক্রি আর কি। আর এই যে পাশে আরো একটা আছে। ভাই কয় দাঁত? নতুন হচ্ছে। কত চাওয়া? বিয়াল্লিশ। চাওয়া দাম বড় ভাই বিয়াল্লিশ চাচ্ছে। কেমন দাম দর দিচ্ছে ভাই আজকে?
ছত্রিশ।
ছত্রিশ পর্যন্ত দাম দর দিচ্ছে। আচ্ছা বড় ভাই চাচ্ছিলেন বিয়াল্লিশ হাজার, ছত্রিশ পর্যন্ত দাম দর উঠতেছে। কি এমন মনে হচ্ছে ভাই, কত হলে দিয়ে যাবেন আজকের বাজারে?
আটত্রিশ।
আটত্রিশ, দুই হাজার আরো বাড়তে যাচ্ছে।
আটত্রিশ হলে দিব।
কি বাজার পরিস্থিতি দেখে মনে হচ্ছে উঠবে?
হ্যাঁ
উঠবে না, দেখা যাক, চেষ্টা করা যাক, চেষ্টা করতে তো ক্ষতি নাই।
দেখি।
তো দেখা যাক শেষ পর্যন্ত কিছু কমে হলেও দিয়ে যাবে, তবে আটত্রিশ পর্যন্ত টার্গেট রাখতেছে দর্শক। একেবারে দেশি। তবে আজকের গরুর কালার গুলো বেশ ভালো হয়েছে, চমৎকার কালার। এই একেবারে এই হাড্ডি সার গরু, কোন মারা গরু একটু বেশি থাকে। এইখানে একটা দেখাশোনা চলতেছে। কয় দাঁত ভাইয়া?
নতুন যান ভাই, আট দাঁত।
নতুন জোয়ান। আচ্ছা চমৎকার গরু, দেশি হলেও হাড্ডি একেবারে চরম লেভেলে নিয়ে চলে আসছে।
এক পয়সা
এই যে দেখাশোনা চলতেছে। কত চাইছেন বড় ভাই?
ভাই চাইছে আটচল্লিশ ভাই।
কত চাইছে এটা? আটচল্লিশ। আপনি কেনার জন্য দেখতেছিলেন?
না, ওরা আমার তো দেখতেছি।
ও আচ্ছা, আপনার গরু আটচল্লিশ। দর্শক দাম দর চলতেছে, ইনশাল্লাহ দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয়। চমৎকার গরু দর্শক, তলা ভালো, দেশি গরু,
আরে তলা কোনা কালকে সকালে দেখিস কি একটা তলা হয়।
বেশ বড় সড়ো দেশি গাভী হলো সাইজ ভালো। কত ভাইয়া? চার পাঁচ হাজার।
মই দিবাই যাচ্ছি ভাই। না মই দিবা যাচ্ছি ভাই, মোর মই একবারে খুলে গেল। এটা কথা কইছ ওর ভাই দে নিয়ে যায় চালু লস করে দাম দিচ্ছি।
একেবারে শেষ মুহূর্তে আর কি বেচা বিক্রি হয়ে যাবে এরকম অবস্থা। এই যে আমাদের বিক্রেতা আছে আর পাশে ক্রেতার ভাইয়েরাও দেখতেছে। চমৎকার গরু দর্শক, দেখা যাক লাস্ট পর্যন্ত কত দিয়ে বেচা বিক্রি হয়।
খুবই সুন্দর দর্শক। এই যে দর্শক দেখতেছিলাম এই যে এই বড় ভাইয়ের গরুটা ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে, শেষ মোমেন্টে আর কি আটকে আছে। তো দুই পর্যন্ত দর উঠছে আর কি, বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশে ইনশাল্লাহ বেচা বিক্রি হবে আর কি। তাছাড়াও কিন্তু অনেক অনেক গাভীর আমদানি হয়ে থাকে, তবে আজকে কাজকামের দিন যে কারণে একটু আমদানি কম। এই যে দেখাশোনা চলতেছে সবগুলো, যে অনেক গরু আছে, এই যেগুলো সব একেবারে শুকনো হাড্ডি শাক। আর এই ফাঁকে দেখতেছি এখানে কিন্তু বেশ জমায়েত অবস্থা। তো কোন গরু থেকে লক্ষ্য করে এত গ্যাঞ্জাম, আমরা একটু দেখি কত দিয়ে বাচ্চা বিক্রি হচ্ছে।
ধরে এই লোকের চলেছে, ওই লোক ধরে টানাটানি করতে
এই যে পুরো ফোকাস কি এই গরুকে নিয়ে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ,
এই গরুকে নিয়ে? এই যে দর্শক, এই গরুকে নিয়ে যত সব টানাটানি চলতেছে এখন পর্যন্ত। এই বিক্রি হয়েছে এটা?
না এখন হয়নি, হওয়ার ধার গেছে, এটা হবে হওয়ার ধার হয়ে গেছে,
কত দূর দাম উঠলো? হওয়ার ধারত ইনশাল্লাহ দেখা যাক থাবা পড়ে নাকি দর্শক।
হয়ে গেছে না।
চলতেছে দাম দর দর্শক, এই যে একেবারে বেচা বিক্রি চলতেছে এটাতে। আচ্ছা ফাঁকে আমরা এইটার একটু দেখি। একেবারে হাড্ডি সার দর্শক, একেবারে চরম লেভেল হাড্ডি সার। কাকা কয় দাঁত?
ছয় দাঁত।
কত দাম চাইছেন কাকা?
আমি লাস্টে বান্ন হাজার।
বাহান্ন। ওরে বাপরে, ছয় দাঁত, চাওয়া দাম বাহান্ন। শুকনো গাভী কেমন দাম দর করতেছে কাস্টমারেরা?
আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশও বলছে, তাও দেবেন না?
না,
দেওয়া যাচ্ছে না। কত নেবেন একবারে বলেন?
বান্ন দিব।
বাহান্নয়। কাকা তো একদমে শোরুম রেটে গরু বিক্রি করতেছে, যা দাম তাই, কোনো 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 ডিসকাউন্ট নাই,
একদম।
একদমই নেবে। তবে মনে হয় না বাহান্ন দিয়ে হবে, বেচা হবে না। না, এই যে অনেক দর্শক আছে এখানে যারা কেনার জন্য দেখতেছে, বাহান্ন বলতেছে তো বাহান্ন, অনেক বেশি, অনেক বেশি।
বেচা হয় নাকি? চল্লিশ পঁয়তাল্লিশ
ছয়চল্লিশ পর্যন্ত ঠিক আছে,
গরু।
ছয়চল্লিশ পর্যন্ত ঠিক ছিল দর্শক। তো আপডেট দিচ্ছিলাম ক্ষেতলাল উপজেলার একেবারে একটা গ্রামীণ হাট, হোপের হাট থেকে দর্শক। এই যে এখানে দাম দর চলতেছে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।